হ্যালো বন্ধুরা, আগের ভিডিও তোমরা দেখেছো আমি লাউ চিংড়ি আর লাউয়ের পায়েস বানিয়ে দেখেছি।
আজকে বৌমা তাহলে কি হবে? আজকে লাউয়ের নতুন গুলগুলি করো।
হ্যাঁ মা, আজকে আমি একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা কেউ আগে বানায়নি। আমি আজকে লাউয়ের গুলগুলি বানিয়ে দেখাবো। বন্ধুরা, আগে আমি লাউ কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, কারণ এটা সেদ্ধ বসাবো, এই লাউ দিয়ে জলটা বেরোবে, তাই আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। নারকেল আগে থেকে নারকেল কুড়ে নিয়েছি, চিনি নিয়েছি, কালো জিরে নিয়েছি, ময়দা নিয়েছি, সুজি নিয়েছি আর সাদা তেল নিয়েছি। এবারে আমি লাউ লবণ মাখানো লাউ সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। উনুন ধরানো হয়ে গেছে, এবারে আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেলে লাউ সেদ্ধ করতে বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, আমি লাউ সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। লাউ সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। লাউ সেদ্ধ দিয়ে দিচ্ছি সুজি, চিনি, নারকেল কুড়ো, কালো জিরে, এই সব কিছু দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। আমি লাউয়ে সব কিছু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। কড়াই তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি গুলগুলিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলে আমি গোল গোল করে গুলগুলি দিয়ে দিচ্ছি। গুলগুলি ভাজা হয়ে গেছে, এবারে আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, অনেক গুলগুলি তো ভাজতে ভাজতে সন্ধ্যা হয়ে গেছে, আর লাউয়ের গুলগুলি ভাজা রেডি হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, লাউয়ের গুলগুলি রেডি হয়ে গেছে। ভিতরে দেখি লাউগুলো পুরো গোটা গোটা আছে। এবার আমি টেস্ট করে দেখি খেতে কেমন হয়েছে। অসাধারণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই করবে, আর একটু সাপোর্ট করবে।